আজকে আমরা বুড়া হয়েছি, কোরআন তেলাওয়াত পারি না। কথা কন ঠিক কিনা? কোরআন শিখি নাই। জিজ্ঞাসা করা হয়, বৃদ্ধ, তুমি কোরআন শিখো নাই কেন? উত্তরে বলবে কি জানেন? কত বড় নাফরমান, কপাল পোড়া এই বুড়ো, চামড়া ঝুলে গিয়েছে, দাড়িগুলো পেকে গিয়েছে, যৌবন শেষ হয়ে গিয়েছে, শক্তি নাই, আজকে দুর্বল হয়ে পড়েছে। এক সময় ক্ষমতার বাহাদুরি, সমাজে তার কর্তৃত্ব, তার বাহাদুরির ঠেলায় সমাজের মানুষগুলো অতিষ্ঠ হয়ে গিয়েছে। এই সমাজে ভালো মানুষগুলোকে বাঁচতে দেয় নাই, মানুষের জীবন চলার পথকে বিরক্তিকর করে গড়ে তুলেছিল। সেই যুবক আজকে বৃদ্ধ হয়েছে, বলা হচ্ছে কোরআন শিখো নাই কেন? বৃদ্ধ ডেকে ডেকে বলছেন, এটা কঠিন কাজ, আমি শিখতে পারছি না, আমার জবানে আসে না, আমার মনে থাকে না, আমার অন্তর ধারণ করতে পারে না। এই বুড়ো, কেন তুমি কোরআন শিখতে পারছো না? যৌবনকালটা কোথায় কাটিয়েছো? মানুষের উপরে জুলুম, হম্মি তম্মি, মানুষের উপর ক্ষমতার বাহাদুরি দেখিয়েছো। আজকে চামড়া ঝুলে গিয়েছে, মনে করছো তোমার বুড়ার চামড়া ঝোলার দাড়ি পাকা দেখে আল্লাহ তোমাকে মাফ করে দেবে? নো, নো, কোনো রাস্তা নেই, তুমি মাফ পাবে না। তোমাকে আল্লাহ তাআলা ধরবেন। তোমার দাড়ি পেকেছে তো কি হয়েছে, কোরআন শিখো নাই কেন? পৃথিবীতে সবচেয়ে সহজ, সহজতর সহজ কোরআন, এটা সবচেয়ে কিতাব যদি থাকে সহজ কিতাব, সেই কিতাবের নাম হচ্ছে কি বলুন? কোরআন। এই কোরআন হলো সবচেয়ে সহজ কিতাব। আর তুমি এই কিতাব শিখো নাই। তুমি ধান কি দিয়ে কাটতে হয় সেটা শিখেছ, ব্যাংকে লোন কেমনে নিতে হয় সেটা জানো, মানুষের জমি দখল করতে হয় কেমনে জানো, লক্ষ লক্ষ কোটি কোটি জমির দাগ তুমি এটা খুঁজে বের করতে পারো, কিন্তু এত সহজ একটা কিতাব তুমি শিখলে না, কোরআন শিখলে না। কেন শিখলে না? কেন শিখলে না যুবক? ও বৃদ্ধ, তুমি কেন শিখলে না? আসো, কোরআন শিখো। কোরআনের মতো সহজ আর কোনো কিতাব নাই। কথা কন ঠিক কি না?